গুড মর্নিং, শুভ সকাল। বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালো আছো। সবাইকে স্বাগত। তো দেখো, আজকে কি রেসিপি নিয়ে এসেছি। রান্না বয়ে দিয়েছে অলরেডি। দেখো, এখানে সই, আলু আর এখানে বেগুন দিয়ে কানাইয়া, আর এখানে আছে শুটকি, চন্দন শুটকি, আর এখানে আছে মরিচ, তারপরে জিরা, না, মরিচ, আর এখানে আছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো দিয়ে রান্না করবো। এখন হয়ে গেছে না, নামাইছি। সম্বাস দিব। আজকে রেসিপিটা তোমাদেরকে প্রথম থেকে দেখাতে পারছি না, দাদার কাছে যাবো তাড়াতাড়ি। তেল। সম্বাস দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শুটকি দিয়ে দেবো। দেখো, শুটকি ভেজে শুটকি ভেজে, তারপরে এখানে আছে সইটো ভেজে তারপরে সম্বাস দেবো। সম্বাস দিয়ে দিচ্ছি, দেখো। একটু তেলে দেবো। শুটকি একটা আলাদা তেল, খুব সুন্দর গরম বেরিয়েছে। দিয়ে দিব চিংড়ি, ঝুড়ি। জল দিয়ে দিব। দিয়ে দিব মশলা। লবণ, দিয়ে দিচ্ছি লবণ। দেখো, চন্দনা শুটকি ঝোল হয়ে গেছে এখন। ধনিয়া পাতা দিয়ে দেবো।
হ্যাঁ, ক্যামেরাটা সব হাই বলে দাও। দেখো আমার, এরা কালকে আইছে, আমার ভাগ্নি। আমার ভাগ্নি কিন্তু আমার লগে ভিডিও করে, খুব ভালো ভিডিও করতে পারে। ভাগ্নিটা এখন ক্যামেরা ধরবো, ধরো। তো বন্ধুরা, আমার রেসিপি হয়ে গেছে, হ্যাঁ? রেসিপি নামাইলাম। চন্দনা শুটকির ঝোল। ঝোল নামাইলাম বন্ধুরা। তো পুরো ব্লগটাই দেখাবো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, হ্যাঁ। তো বন্ধুরা, বড়ি খাইতেছি দুপুরবেলা, রান্না টান্না সাইরা। লবণ লইছি এটাত, লবণ আর মরিচ আর বড়ি খাচ্ছি। শুকা, শুকা আমার কাছে খুবই ভালো লাগে। বড়ি দিয়ে ডাল, বড়ি দিয়ে আচার, মানে এবার দিলে আমার খুব প্রিয় শুকা জিনিস। আগে তো ঘুম থেকে উঠে বড়ি খেয়ে নিতাম, সবার আগে বড়ি যাত্রা। তো বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই মাছ ধরে আনছে। তো মাছ টিকিট টানতাছি, পুঁটি মাছ, মাছ দেখো পুকুরতে ধরে আনছে। মাছটা সুন্দর আছে না?
তো বড় বড় মাছ দেখো, পুঁটি মাছ। তো বন্ধুরা, দুপুরে কাজ টাজ শেষ, সকালে তো দেখছো রেসিপি, তো ওখানে ভাত খাবো দুপুরে 3টা বাজে। তো দেরি হয়েছে কালকে, তো তুমি তো জানোই, তো দেরি হয়েছে কাজ টাজ করতে। আমি দেখো চন্দন শুটকি তরকারি, এখানে ডাল, আর এখানে আছে শুকত, শুকত মাছ দিয়ে না এমনিতেই, আর এনে টক। তখন খাবো, তো দেখতে থাকো। চন্দনের শুটকি খাইতে খুবই টেস্ট। শুটকির মাথাটা আমার বাবা করছে আর কি। তো বন্ধুরা, তো আজকের জন্য এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করে দিবে, তো আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye.